নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
মালদা গাজোলে জামতলা একটি শিবলিঙ্গকে কেন্দ্র করে মারপিট হয়। সীমা ঝাকে মারধর করে এবং তার স্বামীকে অসীম ঝাকে ও মারধর করে ভিকুলাল ঝা এবং তার ছেলে অনন্ত ঝা এবং অশোক ঝা। তারা তিনজন মিলে সীমা ঝা থাকে এবং তার স্বামীকে মারধর করে এবং জামতলা যে শিবলিঙ্গ ছিল সেটি উঠিয়ে ফেলে দেয়।
এই যে আমাদের শিবলিঙ্গ বাড়ির ওখানে ছিল, শিবলিঙ্গ ভেঙে ভেঙে ফেলে দিয়েছে,
সীমা ঝা বাধা দিতে গেলে তাকে মারধর করা হয়।
ধর করে
সরকারের কাছে দাবি
এখন জলার কাছে বিক্রি করে
করেছে, কি
করেন, যারা
দিয়েছে।
সমস্যা?
আমাকে মারধর
এখন ভয় দেখাচ্ছে হান্নানের
আমার বাড়ির
করেছে তাদের যেন
চোদ্দ
সামনে দশের সবার
শাস্তি হয়।
গোষ্ঠী আসছে। দেখেন এই যে প্রমাণ, এই যে এর বাড়ির ছেলে, ওর বেটা বউ, তার ছেলে, এই যে ভিডিও
শিবলিঙ্গ ছিল রাখা। এবার ওই শিবলিঙ্গ আমার কাকা শ্বশুর তুলে ফেলে দিতে যাচ্ছিল। আমি বাধা দিতে গেছি, গ্রামের লোকজন কেউ ছিল না, তাই বলে আমাকে ওরা বাড়ির সবাই ধরে মেরেছে।
ভাঙে দিয়েছে।
কে কে মেরেছে আপনাকে?
হ্যাঁ, তোরই জায়গা।
আমার কাকা শ্বশুর নিধুলাল ঝা, তার ছেলে অনন্ত ঝা, তার ছোট ছেলে অশোক ঝা।
কোন হান্নারের গোষ্ঠী আসতে দেখি।
এই যে আপনাকে মারধর করেছে, আপনি একজন পুত্রবধূ, তা আপনি কি প্রশাসনের দ্বারস্থ হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি প্রশাসনের কাছে যাব, গিয়ে বলবো যে আমার সাথে এরকম করেছে।
বা।
আপনি আপনি কি গাজল থানায় অবজেকশন করেছেন, তাদের নামে অভিযোগ করেছেন?
হ্যাঁ, করেছি।
আপনার নাম?
আমার নাম সীমা ঝা।
আপনি কি চান?
আমি চাই যে আমার বাড়ির সামনে যে শিবলিঙ্গটা ছিল, সবাই মিলে আমরা যেভাবে পূজা পাঠ করছিলাম সেভাবে যেন সারা জীবন করতে পারি।
এই যে আপনাকে মারধর করেছে, তো আপনি কি চান সরকারের কাছে?
আমি তার শাস্তি চাই। আমার গায়ে হাত কেন তুললো? ও তো ভালোভাবে বলতে পারতো যে দেখো আমরা এখানে এই জায়গা বিক্রি করে দিয়েছি বা কী করেছি জানি না, তোমরা ভালোভাবে বসে আলোচনা করো। এই আলোচনাটা কিছু করেনি, এসে শুধু শিবলিঙ্গ তুলে ফেলে দিয়ে আমাদের সঙ্গে মারধর, আমাকে মারধর করেছে।
আপনার বাড়ি?
আমার বাড়ি জামতলা, গাজল।
পোস্ট অফিস, থানা?
গাজল।
এটাকে কেন্দ্র, এই শিবলিঙ্গ ছিল, এটাকে কেন্দ্র করে কি হয়েছে?
এখানে আবার আমরা মোটামুটি বিশ বছর থেকে আমরা পূজা করতাম, ঠিক আছে।
হুম হুম
বিশ বছর থেকে এখন ব্যাপার হচ্ছে কি, এখান থেকে রাত্রে, ঠিক আছে, মন্দিরটা এখান থেকে উঠে নিয়ে চলে গেছে।
কে নিয়ে গেছে?
এখন গ্রামের যার জায়গা আছে ওই নিয়ে চলে গেছে
কার জায়গা আছে? নাম কি?
ভিকুঝা।
হুম
আমরা গত বছর থেকে বারবার বা বছরের মধ্যে আমরা পূজা করতাম, ঠিক আছে। এখানে আবার দশের আমরা এখানে আছি, আমরা সব ভাঙে সব পূজা করতাম চাঁদা টাঁদা নিয়ে, ওই রাতারাত করে আবার কা নিয়ে চলে গেছে।
তা আপনারা কি চান?
আমরা এখানে যত হচ্ছে আমাদের মন্দির এখানে আনে দুক, আমরা পূজা করব।
এই জায়গাটার নাম?
জামতলা।
বাড়ি?
বাড়ি হচ্ছে জামতলাই,
পোস্ট অফিস,
গাজল।
থানা?
থানা হচ্ছে গাজল।
আপনার নাম?
অরুণ মৃধা।
চাঁদপাড়ায় কি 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 নিয়ে কেন্দ্র, কি কে কেন্দ্র করে গন্ডগোল হয়েছে?
একটা শিবলিঙ্গ ছিল আমার বাড়ির সামনে।
হুম
এটা পূর্বপুরুষ ধরে অনেক দিন ধরে বিশ পঁচিশ বছর ধরে পুজো পাঠ করে আসছি। হঠাৎ বাড়ির পাশেই কাকা হবে, সে ওটা তুলে ফেলে দেয়। ফেলে দেওয়ার পর আমরা ওটা আবার যেরকম আছে সোমবার, লাস্ট সোমবার পূজা করব বলে আমরা নিতে গেছি। এর মধ্যে সবাই বাড়ির পুরো পরিবার মিলে আমাদের উপরে চড় চড় হয়ে মারপিট স্টার্ট।
কাকে মারধর করেছে?
আমাকে, আমার স্ত্রীকে।
এই আপনার স্ত্রীকে মারধর করেছে, আপনি কি প্রশাসনের দ্বারস্থ হয়েছেন?
কি? হ্যাঁ।
কি চান আপনি প্রশাসনের কাছে?
আমি শাস্তি চাই।
যারা মারধর করেছে ওনাদের নাম কি?
ভিকুলাল ঝা, ওর ছেলে এই অনন্ত ঝা আর অশোক ঝা, এবং সঙ্গে ওর স্ত্রীও ছিল। ওর বাড়ির পুরো পরিবার মিলে আমাদেরকে মারধর করেছে।
আপনার নাম?
অসীম ঝা।
আপনার বাড়ি?
জামতলা।
Post office?
Gazole.
থানা?
গাজল।
ধন্যবাদ।